2 মাসের সন্তান সহ স্ত্রীকে বাসা থেকে বের করে দিল পাষণ্ড স্বামী। যে প্রেমিকার কারণে, সেই প্রেমিকার মেয়ের কারণে পড়তে হলো মহা বিপদে। চুপ, একদম চুপ, একটা সাউন্ড তুই করবি না, চুপচাপই বাসা থেকে বের হয়ে যাবি। দিন নেই রাত নেই মদ খেয়ে এসে মাতলামি করবে, আর আমি তোমার স্ত্রী হয়ে কোনো প্রতিবাদ করতে পারবো না। না পারবি না, কারণ আমার টাকায় আমি মদ খাই, তোর বাপের টাকা দিয়ে আমি মদ খাই না। সবুজ, তুমি তো এমন ছিলে না, হঠাৎ করে এমন বদলে গেলে কিভাবে? তোকে এখন আর আমার ভালো লাগে না, তোর মুখও দেখতে আমার ইচ্ছে করে না, তুই আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা। বিয়ের আগে তো তুমি বলতে আমাদের একটা ফুটফুটে সন্তান হবে, আল্লাহ আমাদের কত সুন্দর ফুটফুটে একটা সন্তান দিয়েছে, ওর বয়স মাত্র 2 মাস, তুমি এখনই আমার সাথে এমনটা করছো। করছি, আরো করব, তোকে এখন আর আমার প্রয়োজন নেই, এই সন্তান আমার প্রয়োজন নেই, বের হয়ে যা আমার চোখের সামনে থেকে, বের হয়ে যা। ঘাড় ধাক্কা দিয়ে সবুজ রুবিকে বাসা থেকে বের করে দিয়ে দরজা বন্ধ করে দিল। ছোট বাচ্চা নিয়ে কোথায় যাবে? রুবি কান্না করতে করতে আবারও দরজা ধাক্কা দিল, কিন্তু সবুজ আর দরজা খুলল না। বাধ্য হয়ে রুবি কান্না করতে করতে আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নিচে নামতে লাগলো। রাস্তার পাশে দাঁড়িয়ে সুলতান ও তার ড্রাইভার আক্কাস গাড়ির জন্য অপেক্ষা করছিল, কিন্তু একটা সিএনজিও পাচ্ছে না। ম্যাডাম, অটোরিকশাওয়ালারা মনে হয় সব গাঞ্জা খেয়ে ঘুমিয়েছে, দেখলেন তো একটা অটোরিকশাও পাচ্ছি না। সুলতানা বলল, আকাশ, তোমাকে তো বলেছি সুন্দর করে কথা বলবে, নিজের গাড়ির সমস্যা হয়েছে, অন্যকে দোষ দিয়ে লাভ কি বলো? এমন সময় কোলে সন্তানকে নিয়ে রুবি কান্না করতে করতে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। সুলতানা লক্ষ্য করলো একটা মেয়ে কান্না করতে করতে কোলে শিশু সন্তান নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছে। সুলতানা রুবিকে ডাক দিল, এই মেয়ে, এই দাঁড়াও। রুবি ডাক শুনে দাঁড়িয়ে গেল। সুলতানা রুবির কাছে এসে বলল, কি হয়েছে তোমার? তুমি কান্না করছো কেন? আর এই ছোট বাচ্চা নিয়ে কোথায় যাচ্ছ? জানি না কোথায় যাব। মানে এইসব কি বলছো? আমার যাবার কোনো জায়গা নেই, সেজন্যই বললাম কোথায় যাব জানি না। কেন, তোমার শ্বশুর বাড়ি যাবে? না হলে তোমার বাবার বাড়িতে যাবে। বাবার বাড়ি থেকে বিশ্বাস করে যার হাত ধরে বের হয়ে এসেছিলাম, যাকে ভালোবেসে বিয়ে করেছিলাম, সে আজ তার বাড়ি থেকে আমাকে বের করে দিয়েছে। এত ছোট বাচ্চাকে নিয়ে তোমাকে বের করে দিল, কেমন বাবা সে? রুবি কোনো কথা বলছে না, শুধু কান্না করেই যাচ্ছে। সুলতানা বলল, চলো তুমি আমার সাথে চলো। কায়েস বলল, ম্যাডাম ঝামেলা পড়ার কি দরকার, চেনা নেই জানা নেই, এই মেয়েকে বাসায় নেওয়াটা কি ঠিক হবে? কায়েস, তুমি গাড়িটা কিভাবে ঠিক করবে সে চিন্তা করো, এই মেয়েকে নিয়ে তোমার চিন্তা করার প্রয়োজন নেই। চলো মা, তুমি আমার সাথে চলো। রুবিকে নিয়ে সুলতানা সামনের দিকে পা বাড়ালো। পরের দিন রেস্টুরেন্টের পাশাপাশি বসে সবুজ ঐশীর হাত ধরে বলল, আমাকে বিয়ে করবে? ঐশী মুচকি হেসে বলল, ভালো যখন বেসেছি বিয়ে তো করবই। তোমার কথা আমি আম্মুকে বলেছি, আম্মু তোমাকে দেখতে চেয়েছে। কি বলছো, আমার কথা তোমার আম্মুকে বলেছো? হ্যাঁ বলেছি, আম্মু বলেছে তা একদিন বাসায় নিয়ে আয়, পরিচিত হয়ে। তাহলে চলো এখনই দেখা করে আসি। কি বলছো, এখনই যাবে? হ্যাঁ এখনই যাব, কারণ আমার মা নেই বাবা নেই, তাই তোমার আম্মুকে আমি আম্মু ডাকতে চাই। সবুজের মুখে এমন কথা শুনে ঐশী খুব খুশি হলো। সবুজের হাত ধরে বলল, চলো আম্মুর সাথে দেখা করে আসবে। দুজনে রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেল। ঐশী সবুজকে নিয়ে বাসায় প্রবেশ করলো। এমন সময় রুবি রান্নাঘর থেকে বাইরে আসতেই দেখতে পেল মেইন দরজার সামনে ঐশী আর সবুজ হাত ধরে দাঁড়িয়ে আছে।
রুবি চমকে উঠল। ঐশী আর সবুজ ড্রয়িং রুমের দিকে ঢুকে গেল। ঐশী ও সবুজ সোফায় পাশাপাশি বসলো। সবুজ বাসার চতুর্দিকে তাকিয়ে বলল, তোমাদের বাসা তো খুবই সুন্দর, অনেকটা গোছগাছ পরিপাটি করা। তুমি বসো, আমি আম্মুকে ডেকে নিয়ে আসছি। রুবি আস্তে আস্তে ড্রয়িং রুমের সামনে এসে পর্দা ফাঁক করে দেখতে পেল সবুজ ঐশীকে জড়িয়ে ধরেছে। এমন দৃশ্য দেখে রুবি চমকে উঠল, কষ্টে বুকটা যেন ফেটে যাচ্ছে। সবুজ ঐশীকে বলল, আর একটু সময় আমার পাশে বসো না, দুজনে একটু গল্প করি, একটু পর না হয় আম্মুকে ডাকবে। রুবির চোখের পানি ছলছল করছে। রুবি বুঝতে পারলো ঐশীর সাথে সবুজের প্রেম, ঐশীর জন্য সবুজ তাকে বাসা থেকে বের করে দিয়েছে। কিন্তু ঐশী তো একটা ভালো মেয়ে, সবুজ তো ভালো না। এমন সময় সুলতানা রুবির পেছনে এসে দাঁড়িয়ে বলল, কি ব্যাপার রুবি, ড্রয়িং রুমের সামনে উকি মেরে কি দেখছো? রুবি চমকে উঠে পেছনে ফিরে চোখের পানি মুছে বলল, ঐশী আপা একজনকে নিয়ে বাসায় এসেছে, তাকে একটু দেখছিলাম। এই বলে দৌড়ে বাসার ভেতরে চলে গেল। সুলতানা মনে মনে বলল, কি ব্যাপার, রুবির আবার কি হলো? সবুজ বলল, তাড়াতাড়ি আসবে, তোমাকে না দেখলে আমার মনটা আনচান করে। আচ্ছা ঠিক আছে, যাবো আর আসবো বলেই ঐশীর সামনে পা বাড়াতেই দেখলো তার মা ড্রয়িং রুমে প্রবেশ করছে। সবুজ ঐশীর মাকে দেখে দৌড়ে এসে পায়ে সালাম করলো, আম্মু কেমন আছেন আপনি? সুলতানা কিছুটা অবাক হলো। সবুজের এমন তাড়াহুড়ো করে সালাম করা দেখে বলল, আমি ভালো আছি, তা তোমাকে চিনতে পারলাম না। ঐশী বলল, আম্মু সবুজের কথা বলেছিলাম না, এই সেই সবুজ। ও আচ্ছা, বসো বসো। সবুজ বলল, আম্মু আমি দিনের মধ্যে কমপক্ষে 100 বার ঐশীর কাছে আপনার কথা জিজ্ঞেস করি, খোঁজ খবর নেই। আমার তো মা বাবা নেই, তাই আপনাকে আমি আম্মু ডেকেছি, আপনি কিছু মনে করেননি তো? না না, কি মনে করবো আবার, তুমি আমাকে আম্মু বলেই ডেকো। ঐশী বলল, আম্মু তুমি নিয়ে আসতে বলেছিলে, তাই ওকে নিয়ে এসেছি, তুমি কিছু মনে করোনি তো? না না, আমি কিছুই মনে করিনি, তোমরা বসো, আমি তোমাদের জন্য চা নাস্তার ব্যবস্থা করছি বলেই ড্রয়িং রুম থেকে বের হয়ে গেল। সবুজ ঐশী দুজনে পাশাপাশি বসে কথা বলতে লাগলো। সুলতানা রান্নাঘরের সামনে আসতে দেখলো রুবি বাচ্চাকে বুকের সাথে জড়িয়ে ধরে হাউ মাউ করে কান্না করছে। সুলতানা মনে মনে বলল, কি ব্যাপার, রুবি এভাবে কান্না করছে কেন? আস্তে আস্তে রুবির কান্নার পরিমাণ যেন আরো বেড়ে যাচ্ছে। সুলতানা রান্নাঘরের ভেতরে ঢুকে গেল। সুলতানাকে দেখা মাত্রই রুবির কান্না থেমে গেল। তাড়াহুড়ো করে চোখের পানি মুছে যেন থতমত খেয়ে গেল। রুবির কাঁধের উপরে হাত রেখে সুলতানা বলল, সত্যি করে বলো তো, তুমি এভাবে কান্না করছো কেন? ড্রয়িং রুমের পাশে দাঁড়িয়ে পর্দা ফাঁক করে সবুজ আর ঐশীকে দেখে কান্না করেছো, রান্নাঘরে এসে বাচ্চাকে বুকের সাথে জড়িয়ে ধরে কান্না করছো, কেন কান্না করছো আমাকে বলবে? খালা, রাস্তা থেকে বাসায় নিয়ে এসে আমাকে আর আমার দুধের সন্তানকে আশ্রয় দিয়েছেন, আমি আপনার প্রতি চিরকৃতজ্ঞ, আমি আপনাদের ক্ষতি চাই না, তাই একটা কথা বলবো। বলো, কি বলবে? ঐশী আপুর বিয়ে ওই সবুজের সাথে দেবেন না কেন? তুমি কি সবুজকে চেনো? রুবি কান্না করতে করতে বলল, উনি আমার সন্তানের বাবা। কথাটি শোনা মাত্রই সুলতানা চমকে উঠল। এবার সে বুঝতে পারলো রুবির কান্নার কারণ। রুবিকে বলল, তোমার বাচ্চাকে আমার কোলে দাও, আর তুমি কান্না করো না, আমি বিষয়টা দেখছি। রুবি সুলতানার কোলে বাচ্চা তুলে দিল। সুলতানা রান্নাঘর থেকে বের হয়ে গেল। ড্রয়িং রুমের পাশাপাশি বসে সবুজ ও ঐশী বিভিন্ন কথার ছলে হাসাহাসি করছে। এমন সময় ঐশীর আম্মু বাচ্চা নিয়ে ড্রয়িং রুমে প্রবেশ করলো।
ঐশী ও সবুজ দাঁড়িয়ে গেল। হবু শাশুড়ির কোলে বাচ্চা দেখে সবুজ কিছুটা অবাক হয়ে জানতে চাইলো, আম্মু আপনার কোলে বাচ্চা কার? সুলতানা মুচকি হেসে বলল, কেন, ঐশী তোমাকে কিছু বলেনি? না তো, আমাকে তো কিছু বলেনি। আম্মু, সবুজকে সরাসরি বললেই তো হয় বাচ্চাটা কার। ঐশী, তুমি বাসার ভেতরে গিয়ে নাস্তাগুলো নিয়ে আসো, আমি সবুজের সাথে কথা বলি। আচ্ছা, আমি বাসার ভেতরে যাচ্ছি, তুমি কথা বলো। ঐশী বাসার ভেতরে চলে গেল। সবুজ আগ্রহ নিয়ে আবারও জানতে চাইলো, আম্মু এই বাচ্চা কার? এই বাচ্চা ঐশী। কথাটি শোনা মাত্রই সবুজ চমকে উঠে জানতে চাইলো, কি বলছেন আপনি? এটা ঐশীর বাচ্চা? কেন, ঐশী কি তোমার কাছে কিছুই বলেনি? ওর বিয়ে হয়েছে, ওর বাচ্চা আছে? না, ও তো আমাকে কিছুই বলেনি। এটা তো অন্যায় করেছে, মিথ্যে বলা ঠিক হয়নি। ওর বাচ্চা আছে এটা বললে কি হতো? আমার তো মনে হয় ঐশী তোমার সাথে প্রতারণা করলো। সবুজ ঘামতে শুরু করলো, রাগে ফোঁস করতে করতে বলল, আপনি সত্যি বলছেন ও আমার সাথে প্রতারণা করেছে? ওর বিয়ে হয়েছে, ওর বাচ্চা আছে, এটা আমার কাছে বলেনি, চরম অন্যায়। চলো, এর প্রতিবাদ তুমিই করবে, আমার সাথে আসো। ড্রয়িং রুম থেকে তারা বের হয়ে আসলো। ড্রয়িং রুমের বাইরে এসে সুলতানা ঐশীকে ডাক দিয়ে বলল, ঐশী, তোর বড় আপাকে নিয়ে এদিকে আয় তো। ঐশী আর রুবি রুম থেকে বের হয়ে ড্রয়িং রুমের সামনে আসতে সবুজের চোখ যেন কপালে উঠল রুবিকে দেখে। ভয়ে কলিজা শুকিয়ে কাঠ হয়ে গেল। রুবি মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। ঐশী বলল, আম্মা এখানে আসলে কেন? ড্রয়িং রুমে চলো, ওখানেই নাস্তা দেবো। সুলতানা বলল, তুই সবুজের কাছে মিথ্যা কথা বলেছিস কেন? তোর বিয়ে হয়েছে, তোর বাচ্চা আছে, এই কথা বলিসনি কেন? ঐশী রুবি এমন কথা শুনে অবাক হয়ে ঐশী বলল, কি বলছো আম্মা, আমার বিয়ে হয়েছে, আমার বাচ্চা আছে? তোমার মাথায় কি সমস্যা হয়েছে আম্মা? এই বাচ্চা তো রুবি আপুর। সমস্যা আমার মাথায় হয়নি, সমস্যা হয়েছে তোর মাথায়। আমার মাথায় কেন সমস্যা হবে? তুমি রুবি আপুর বাচ্চাকে বলছো আমার বাচ্চা? সুলতানা বেগম হাসতে হাসতে বলল, ঐশী, নিজের সন্তানকে অস্বীকার করছিস কেন? তুই কি মানুষ নাকি অমানুষ? মায়ের মুখে এমন কথা শুনে ঐশীর মেজাজ গরম হয়ে গেল। আম্মু, তুমি মুখ সামলে কথা বলো, আমি বুঝতে পারছি না তুমি কেন মিথ্যে কথা বলছো। সবুজ এমন পরিস্থিতিতে কি বলবে কি করবে কিছুই বুঝতে পারছে না। রুবি চিৎকার করে বলল, আপনারা থামুন। ঐশী, তুমি যাকে ভালোবাসো এই সন্তান হলো তার। তুমি অমানুষ না, অমানুষ হলো এই সবুজ, যে তার ওরসজাত সন্তানকে অস্বীকার করেছে। ঐশী অবাক হয়ে গেল। সে বুঝতে পারলো তার মা কেন এত সময় এসব কথা বলেছে। ঐশী সবুজের গালে কষে চড় মেরে বলল, তুই সত্যি একটা অমানুষ। এই মুহূর্তে আমার বাসা থেকে তুই বের হয়ে যাবি, তোর সাথে দেখা হবে আদালতে। আমি রুবি আপুর জন্য তোর সাথে যুদ্ধ ঘোষণা করলাম। সবুজ মাথা নিচু করে বাসা থেকে বের হয়ে গেল। প্রিয় ভিউয়ার্স, শেষটা হয়তো সুন্দর হতে পারত যদি সবুজের মনটা সুন্দর হতো। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।